আমি সেই রসুলের শানে কিছু কথা বলবো যে রসুলের দরুদ পড়ে স্বয়ং আল্লাহ। কে? আমি যার নামের উপর আলোচনা করব তার দরুদ পড়ে স্বয়ং আল্লাহ। খেয়াল করতে হবে কি বলছি, খেয়াল বুঝতে পারছেন? এবং আল্লাহ তো পরে তানারে ফেরেশতাদেরকে নিয়ে পড়ে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আকাই নামে তাজদারে মাদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে আল্লাহ। চিন্তা করছেন? সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে দেখুন এই আয়াতে কি বলা হচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নাবি। নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ এবং এর ফেরেশতা রাসূলের উপরে দরুদ পাঠ করে। কি পাঠ করে? দরুদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এরপরে দেখেন আল্লাহ কি বলতেছে, আমি আমি দরুদ পড়ি, আমার ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে দরুদ পড়ি। হে ঈমানদারগণ, তোমরা আমার রাসূলের উপরে দরুদ পাঠ করো, দরুদ ও সালাম পাঠ করো, সালামের মতো সালাম প্রদান করো। আল্লাহর আল্লাহ আল্লাহর কাজ করি, কি করি? আল্লাহ দরুদ নিজে পাঠ করে এবং ইমানদারকে ইমানদার বলেছে, হে মুমিন, হে ইমানদার, তোমরাও আমার রসুলের উপরে দরুদ ও সালাম পাঠ করো, পাঠ করার মতন পাঠ করো। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজনী। এই রজনীতে, এই রাতের সুবহে সাদিকের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে তাশরিফ রাখেন উম্মতি মুহাম্মাদিকে, এবং আমরা যা গুনাহগার উম্মত আছি, আল্লাহ রাসূলের উম্মত, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ একমাত্র রাসূলের জন্য এই পৃথিবী সুন্দরকে রূপদান করেছে। শুধু পৃথিবী না, জান্নাত, জান্নাতের রূপদান করেছে, এত সুন্দর করে ফেরেশতা তৈরি করেছে, নক্ষত্রকে তৈরি করেছে, পৃথিবী সৃষ্টি করেছে, আপনার হাজার হাজার গ্রহ সৃষ্টি করেছে, নক্ষত্র সৃষ্টি করেছে, পাহাড় পর্বত তরুলতা সাগর মহাসাগর সিন্ধু মহাসিন্ধু এত সুন্দর করে তৈরি করে শুধু আমার রসুলের জন্য। কার জন্য? আল্লাহ রসুলের জন্য, ঠিক না? সেই রসুলের বারোই রবিউল আওয়াল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল পাকে বসেছি। যে রসুলের প্রশংসা করলে আল্লাহ খুশি হয়, আল্লাহর খুশি করার প্রয়োজন আছে কিনা? আপনি ইবলিসের খুশি করে লাভ আছে? কার খুশি করতে হবে? যদি আল্লাহ খুশি হয়ে, রসুল খুশি হয়ে যায়, আল্লাহ খুশি। কি ঠিক আছে? রসুলের খুশি করতে পারলে আল্লাহ খুশি হয়ে যাবে, আর আল্লাহ খুশি হইলে তার আর কিছু পার বাকি আছে? হ্যাঁ, কাজী নজরুল ইসলাম একটা গজল লিখেছিল, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছি। বলে সুবহানাল্লাহ। যে আল্লাহকে খুশি করতে চায় সে যেন হযরতকে খুশি করে। আরশে কুরসি লৌহ কলম তাকে চাইতে হবে না, তার কাছে আরো কুরসি আরশে কুরসি চলে আসবে। আরশে কুরসির কাছে যেতে হবে না, আরশে কুরসি না চাইতে সে পেয়ে যায়। বেহেশতের কাছে যেতে হবে না, বেহেশতের মালিকের কাছে থাকলে তুমি বেহেশতেই পেয়ে দিলেন, ঠিক না? বেহেশতের মালিককে মাওলা হাসান হুসেনের কাছে বেহেশত দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, ঠিক না? হ্যাঁ, দেখুন এই বারোই রবিউল আওয়াল এমন একটা রজনী, এমন একটা রাত, আজকাল মহামাণিক্য রজনী, এই রজনীতে রসুলে খোদা দুনিয়াতে এসেছে। কিতাবের ভিতরে আসে একজন ব্যক্তি বলছে তিনি মক্কার জমিনে কাবা শরীফের পাশেই ছিলেন, তার নাম তেমন মনে আসছে না। তিনি বলতেছেন, আমি যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসতেছে, আমি কাবা শরীফের পাশেই ছিলাম। আমার কাছে মনে হচ্ছে যে সময়টা আল্লাহ রসুল আসতেছে, মনে হচ্ছে যে আপনার তারকা রাজি গ্রহ নক্ষত্রে খসে পড়ে যাবে, মানে অনেক নিচে চলে আসে। আনন্দে, আনন্দে কি মানে ধসে পড়ে, ধসে পড়ে যাবে, মানে আনন্দের ঠেলায় নক্ষত্রগুলো, নক্ষত্র মানে কি তারা, নক্ষত্র মানে কি তারা, নক্ষত্রগুলো আনন্দের আত্মাহারা হয়ে নাচানাচি করতেছে, একবার পৃথিবীর অনেক কাছে চলে আসে। তার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর বার ধসে পড়ে যাইতেছে, মানে অনেক কাছে চলে আসে। তিনি দেখে চমকিয়ে গেলেন, হম দেখে চমকিয়ে গেলেন যে এ এবার কি। শুনতে পরে পরে তিনি শুনলেন আব্দুল্লাহর গৃহে গৃহে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। বলে সুবহানাল্লাহ। সে কে ছিল? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, ঠিক কিনা? দেখুন, মিলাদুন নবী সম্পর্কে বড় বড় মনীষীগণ এমন ভাবে তারা বর্ণনা করেছেন, মিলাদ মিলাদ সম্পর্কে তারা নিগূঢ়ভাবে বর্ণনা করেছেন, মিলাদের তাৎপর্য তুলে ধরছেন। বিশ্ববিখ্যাত যারা মনীষীগণ ছিলেন তাদের থেকে আমি একখানা কথা বলি, খেয়াল করেন। ভারতবর্ষের ভিতরে যে ব্যক্তি জাহাজ ভরে ভরে কিতাব এনেছে ওই আরবের জমিন থেকে, তার নাম হচ্ছে কি জানেন? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। তিনি তার কিতাবের ভিতরে বলতেছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন, মা সাবাতা মিনাসুম গ্রন্থে লিখেছেন, হাজার মাসের সে উত্তম মাস হচ্ছে লাইলাতুল কদর, কদরের রজনী। ইবাদতের রজনী হচ্ছে শবে রজনী, শবে মিরাজের রজনী, তো দুই ঈদের রাত্রি। এ কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কিছু কোনো কিছুই আসতো না যদি ঈদে মিলাদুন নবী পায়দা না হইতো। কথা খেয়াল করছে? এটা কোনো কিছুই আসতো না, ওই লাইলাতুল কদরের রজনী আসতো না, শবে মিরাজের রজনী আসতো না, দুই ঈদের রজনী আসতো না, শবে বরাত আসতো না, শবে মেরাজ আসতো না, যদি আল্লাহ রসুল দুনিয়াতে না আসতেন। আসতো, আসতো, দুই ঈদ আসতো, হ্যাঁ, শবে বরাত আসতো, শবে মেরাজ আসতো, সবে কোন কদর কোনো কিছুই আসতো না, শুধু এসেছে আল্লাহ রসুলের উসিলায় এত কিছু পেয়েছে। কার উসিলায়? আল্লাহ রসুলের উসিলায়। এখন দেখেন, শাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলতেছেন, তিনি বিশাল মাপের একজন ব্যক্তি ছিল, ভারতবর্ষে তিনি ব্যক্তি ছিল, ভারতবর্ষের ভিতরে তানার বাড়ি ছিল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলতেছেন, আমার পিতা, আমার আব্বা হুজুর তিনি বলতেছেন, প্রতি বছর আমাদের বাড়িতে মিলাদুন নবীর মাহফিল খানা জাক জমকের সহিত করা হতো। খেয়াল করুন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলতেছেন, হাকিকতে মুহাম্মাদি এই কিতাবের থেকে নেওয়া হয়েছে তিনশত এক পৃষ্ঠার ভিতরে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন, আমার পিতাজান, আমার আব্বা হুজুর প্রত্যেক বছর ঈদে মিলাদুন্নবী এতই জাক জমকের সহিত করত, অনেক মানুষ আসতো, খানা পিনার আয়োজন করা হতো, খানার আয়োজন করা হতো, মানুষ আনন্দ ভর্তি করত। খেয়াল করেন, আনন্দ ভর্তি করত। এক বছর এমন হলো, আমাদের গৃহে কোনো খানা পিনার ব্যবস্থা করার কোনো কিছু নাই। আমাদের দুই চার পাঁচশো এক হাজার মানুষ খাওয়াবো, সেই ব্যবস্থাটা আমাদের ওই বছরটা নাই। আছে না মানুষের সবসময় কি হাতের অবস্থা এক থাকে? কিছুই নাই। কিন্তু ছিল, তানার বাড়িতে কিছু ছোলা ছিল, তানার বাড়িতে কিছু ছোলা ছিল। উনি কি করলেন, প্রতি বছর আমি খাওয়াই, প্রতি বছর এত আনন্দ করি, মানুষের খানা পিনার আয়োজন করি, খানা দানার আয়োজন করি, এখনই বছর কিছু নাই। তিনি দেখলেন তানার বাড়িতে কিছু কিছু ছোলা রয়েছে। তিনি ছোলা ভাজলেন, ছোলা কাঁচা খাওয়া যায়, ভাজলেন। ছোলা ভেজে, ছোলা ভাজার পরে যারা যারা আসছিলেন তাদের সামনে ছোলা ভাজাই দিলেন যে আমার বাড়িতে এবার অনেক আয়োজন করতে পারি নাই, কিন্তু আমার বাড়িতে ছোলা ছিল, ছোলা ভেজে মানে ছোলা ভাজছি, আপনাদেরকে এটাই সামনে দিলাম, আপনারা এটাই গ্রহণ করে নেন, এটাই কি আপনারা গ্রহণ করেন। মানুষের কাছে যতটুকু দেওয়া সম্ভব ততটুকু দিয়েছে, মানে তবারক হিসেবে দিয়েছে। এটা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রসুলের কাছে এতই প্রিয় হয়ে গিয়েছে, ওই দিনের রাতের ভিতরে তিনি স্বপ্নে দেখেছেন স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ছোলা ভাজা হাজির করা হয়েছে। তিনি দেখতেছেন স্বয়ং রসুলের কাছে ওই ছোলা ভাজা হাজির।
খেয়াল করছেন? তার বাড়িতে কিছুই নেই, শুধু ছোলা ছিল, ছোলা ভাজি ভাজি করে মানুষের কাছে দেয়া হয়েছে। তিনি স্বপ্নে দেখতেছেন আল্লাহ রসুল তারা ছোলা ভাজা ছোলা ভাজা দিয়েতে খুশি হয়ে গেছে, এত খুশি হয়েছে স্বয়ং আল্লাহ রসুলের কাছে হাজির করা হয়েছে। কি বুঝলেন? ইরাদি ঈদে মিলাদুন্নবী, আল্লাহ রসুলের গুণকীর্তন করা, আল্লাহ রসুলের মর্যাদা সম্পর্কে বয়ান করা, আল্লাহ রসুলের সম্পর্কে বয়ান করা, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যায়। তারা এত ভুড়ি বোঝ করেছে, আল্লাহ তাআলা খুশি হয়েছে, আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়েছে, কিন্তু যেদিনকে ছোলা ভেজে দিলেন সবচেয়ে বেশি খুশি হয়েছে আল্লাহ রসুল, আল্লাহ রসুল বেশি খুশি হয়েছে। ছোলা ভেজে দিয়ে দিছে, সবার কাছে কিছু নাই, কি করবে, ছোলা ভেজে দিয়ে দিছে, আল্লাহ রসুল খুশি হয়েছে। আল্লাহ রসুলের যদি কাছে যদি ছোলা ভাজা হাজির হয়ে আল্লাহ রসুল খাইছে কিনা? আল্লাহ রসুলও খাইছে। যে কথাটা বলতেছি, সর্বশ্রেষ্ঠ ঈদ ও ঈদে মিলাদুন্নবী। শোনেন, রোজার ঈদ আসতো না, কোরবানির ঈদ আসতো না, রোজার ঈদে আমরা সুন্দর কাপড় চোপড় পরে আনন্দ ফুর্তি করি, সিমাই রান্না করি, ভালো ভালো খাবার খাই, কোরবানির ঈদেতে ভালো ভালো খাবার খাই, সেমাই রান্না করি, নতুন কাপড় পরিধান করি। কিন্তু যে ঈদের উসিলায় আমরা ঈদে মিলাদুন নবীর উসিলায় দুই ঈদ পেয়েছি, আমরা কি ঈদে মিলাদুন নবীতে এই আয়োজনটা করি না? করলাম না কেন? আমাদের করতে হবে। ওই রোজার ঈদ পাইতাম না যদি এই ঈদে মিলাদুন নবী না আসতো, ওই কুরবানি ঈদ পাইতাম না যদি ঈদে মিলাদুন নবী না আসতো। আপনারা প্রত্যেকেই বাড়িতে যতটুকু সম্ভব মিষ্টান্নর আয়োজন করবেন, আপনারা নিজে খাবেন, একজন আর একজনকে দিবেন। ওই দিনটা, ওই দিন খুশির দিন, খুশির দিন, খুশির দিন, সুন্দর কাপড় পরিধান করবেন। আমি যদি ঈদের দিন যদি সুন্দর কাপড় পরতে পারি, যে ঈদের উসিলায় এত বড় ঈদ পেয়েছি, সেই দিন কি সুন্দর কাপড় পরতে পারি না? কি আমরা তো পড়তে পড়ি না, অনেকে পড়তে হবে, সুন্দর কাপড় পরিধান করতে হবে। বাড়িতে এক প্যাকেট সিমাই নেন, হাফ কেজি চিনি নেন, সবাই রান্না করে মিষ্টি মুখ করেন, সবাই কি মিষ্টি মুখ করেন। এটা এটা কি এটা অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবে। একজন আর একজনের কাছে দেয়া আজকে ঈদে মিলাদুন্নবী তোমাদের বাড়িতে সেমাই দিলাম, অল্প অল্প করে দেন, এক প্যাকেট সিমাই আর হাফ কেজি চিনির দাম কিন্তু মেলা না, দেয়াই যেতে পারে, পারে কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা। সম্মানিত পীর ভাইরা, আমি বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, অল্প সময়ের ভিতরে আমি ইনশাল্লাহ কিয়ামের ভিতরে চলে যাব। আর একটা কথা না বললেই নয়, এই কথাটা বলেই আমি কিয়ামের ভিতরে চলে যাব, অল্প একটু সময় লাগবে। আল্লাহ নিজে দরুদ পড়ে রসুলের উপর, পড়ে কিনা? কুরআন সাক্ষী দিচ্ছে। কি কুরআন বলতেছে? কি বলতেছে? কুরআন বলতেছে আল্লাহ যে কাজটা করে ওই কাজটা আমাদের দিয়েছে। আল্লাহর কাজ আমরা করতে পারবো, কিন্তু আল্লাহর একটা কাজ আমরা করতে পারবো, আমাদের সব হবে, কিন্তু আল্লাহর কাজ সবকিছু করতে আবার শিরিক হয়ে যাবে। কোন কাজটা আল্লাহ রসুলের দরুদ ও সালাম পাঠ করা হচ্ছে আল্লাহর কাজ। কার কাজ? আল্লাহর কাজ। এটা কি আল্লাহর কাজ না? দেখুন, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসতেছেন বারোই রবিউল আউয়াল, সেই দিনটা আল্লাহ রসুলের যিনি বাবা ছিলেন খাজা আব্দুল্লাহ, তিনি সকলের ছোট ছিলেন, সকল ভাইয়ের এবং সকলের ছোট ছিলেন খাজা আব্দুল্লাহ। তিনি তিনি তো অনেক আগেই ইন্তেকাল ফরমাইছে, চলে গেছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। এবং যেদিন আল্লাহ রসুল দুনিয়ার বুকে আসলেন, আবু লাহাব, এরা তো আল্লাহ রসুলের উপর ঈমান আনে নাই, ঠিক না? ঈমান আনছে আবু লাহাব, আবু জাহেল আনছে ঈমান? আবু লাহাবও আনে নাই, আবু জাহেলও আনে নাই, এরা আপন চাচা ছিল। আবু জাহেলের কাছে, আবু জাহেল না, আবু লাহাবের কাছে সংবাদ দেওয়া হলো যে আপনার ছোট ভাইয়ের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। আবু জাহেল, আবু লাহাব তো আর জানতো না ইনি শেষ জামানার পাইগাম্বার। কথাটা খেয়াল করেন। একজন দাসী গিয়ে বলল যে আপনার ছোট ভাই আব্দুল্লাহর গৃহে মা আমিনার উদর মুবারক থেকে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এই কথা শুনে আবু লাহাবের হাতে একটা আংটি ছিল, বলল বলল তুই আজকে থেকে আজাদ। আজাদ মানে মুক্ত। আগে আগে দাসী বেচা কিনা হতো, খেয়াল করেন, দাস দাসী বেচা কিনা হতো গরু ছাগলের মতো। কিসের মতো?
আপনি যেরকম একটা গরু কিনলে পারে সারা যতদিন খুশি ততদিন রাখতে পারেন, পারেন কিনা? আগে জামানায় দাস দাসী বিক্রি হতো, মহিলা কিনতে পারতো, পুরুষ কিনতে পারতো তাদের কাজের জন্য দাস দাসী বিক্রি হতো। যে দাসীতে এসে খবর দিচ্ছে যে আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছে, আবু লাহাব বলল আজকে থেকে তুমি মুক্ত, মানে আজকে তুমি আর দাসী না, তুমি স্বাধীন, তুমি যেখানে খুশি সেখানে যেতে পারো, আজ আর এরপর থেকে তোমাকে আমার বাড়ি কাজ করতে হবে না, মন চাইলে তুমি যেখানে খুশি সেখানে করতে পারো, মুক্ত। কবে? বারোই রবিউল আউয়াল সোমবার। কবে? বারোই রবিউল আউয়াল সোমবার। এই দিনকে মুক্ত করার খাতিরে আবু লাহাব কত মারা গেল। মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে তানার ভাই আব্দুল্লাহ স্বপ্নে দেখতেছেন, তানার আপন ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ স্বপ্নে দেখতেছেন, ও sorry Abbas, sorry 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 Abdullah তো সবার ছোট ছিল, আল্লাহ রসুলের হলো বাবা, সরি আব্বাস স্বপ্নে দেখতেছেন, আপন ভাই আব্বাস স্বপ্নে দেখতেছেন, তাহলে আপনার আবু লাহাব মারা যাওয়ার পরে স্বপ্নে দেখতেছেন যে আবু লাহাবের কাছে জিজ্ঞাসা করতেছেন, ভাই কবরের অবস্থা কি একটু বর্ণনা করো স্বপ্নের ভিতরে। এটা বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, এটা এটা কি বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে। আবু লাহাব মারা গিয়েছে, হযরত আব্বাস এটা স্বপ্নে দেখতেছেন যে ভাই কবরের অবস্থাটা কি বর্ণনা করো। তখন তিনি বলতেছেন, ভাই কবরের অবস্থা এতই অবস্থা খারাপ, আমার সাত ছয় সাত দিনের ছয় দিন পরে আমাকে যন্ত্রণা দেওয়া হয়। খেয়াল করেন, অল্প একটু খেয়াল করেন, সপ্তাহে সাত দিন না, সাত দিনের ছয় দিন আমাকে এতই নির্যাতন করা হয়, শরীরের চামড়া ছিঁড়ে নিয়ে যায়, আমার খাবারের জন্য পুষ দেয়া হয়, যত কষ্ট আছে আমাকে দেওয়া হয়, শরীরের চামড়া ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, আগুনের ভিতরে পোড়ানো এত যন্ত্রণা হয় আমার, কিন্তু একটা দিন আমার কবরের ভিতরে আযাব হয় না, একটা দিন আযাব হয় না। তিনি বলতেছেন সোমবার দিন আমার আযাব হয় না শুধু এই কারণে, আমার ভাতিজা যেদিন জন্ম গ্রহণ করেছিল আমি শুধু একজন দাসীকে মুক্ত করেছিলাম, সে মুক্ত করার ওসিলায় আল্লাহ তাআলা কবরের ভিতরে ওই দিন আমার আযাব হয় না, আমার ওই দিনকে আমি নাজাত পাই। আবু লাহাব কট্টর কাফের ছিল, এমন কাফের ছিল আল্লাহ রাসূলকে অনেক নির্যাতন করেছে। আবু লাহাবের উপর একটা কুরআনের আয়াত সূরা নাযিল হয়েছে, জানেন কিনা? জানেন কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মুরআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। একমাত্র লাহাবের উপরে কোরআনের লাহাবের উপরে গজবের এই আয়াতের ভিতরে সবকিছুর গজবের কথা কওয়া হয়েছে। হে লাহাব, তোর অর্থ সম্পত্তি সব ধ্বংস হোক, তোমার হাত ধ্বংস হয়ে যাক, তার নারায়ণ যাতায়াতে তুমি আগুনের ভিতরে পুড়ে মরবে, এরকম কথা বলা হয়েছে। আগুনের ভিতরে পুড়বে, তোমার গলার ভিতরে রশিদে ঝুলাই রাখা হবে, এরকম ভাবে বর্ণনা করেছে। সেই লাহাবের কবরের ভিতরে একদিন শুধু আযাব হয় না। কিসের জন্য? আল্লাহ রসুলের খাতে তিনি জানতো না রসুল, তিনি কি জানতো রসুল? তিনি জানতো না শেষ জামানার পায়জামা, তিনি কিন্তু জানতো না। না জেনে একজন দাসীকে মুক্ত করার খাতিরে আল্লাহ তাআলা ওই দিনকে তার কবরের ভিতরে সব শাস্তি মকুব করে দিয়েছে। যতই কাফের বেদিন হোক, শুধু রসুলের খাতিরে ওই দিনটাই তার কবরের ভিতরে শাস্তি হয় না। এবং ওই আঙ্গুল দিয়ে পানি পানি বের হয়, ওই পানি সে খায়। আঙ্গুল দিয়ে পানি বের হয়, পানি সে খায়। দেখুন, সেই রাসূলের রাসূলের উসিলায় যদি আমরা আনন্দ করতে পারি।